আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চকলেট পুডিং কেক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। চুলায় পানির ভাপে সহজভাবে আজকে 5টি ডিম কেক জেল দিয়ে এই chocolate pudding cake recipe share করছি। আজকে 5 ডিম দিয়ে চকলেট পুডিং কেক তৈরির খরচ, বিক্রয় মূল্য, লাভ সহ A to Z আপনাদের মাঝে শেয়ার করব। চল বেকিং শ্যুট শুরু করার আগে আমি এইভাবে সবসময় সব কিছু রেডি করে রাখি, এতে করে এদিক সেদিক আর দৌড়াদৌড়ি করতে হবে না। এইবার যা যা প্রয়োজন তা আমি সামনে রেখে অবশিষ্ট যা যা অতিরিক্ত রয়েছে এর মাঝে সব আমি সরিয়ে রাখছি। এবার আমি একটি 7 ইঞ্চ মোল্ড সরাসরি চুলাতে দিয়ে দিলাম। দিয়ে এরপরে চুলার জালটা কমিয়ে আমি 2 টেবিল চামচ পরিমাণ মানে 20 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে পারফেক্টভাবে ক্যারামেল করে নিচ্ছি। আপনারা চাইলে এক্সট্রাভাবে ক্যারামেলটা করে নিতে পারেন। এইভাবে ক্যারামেল করলে সেক্ষেত্রে খুব সহজে দ্রুত ক্যারামেলটা করা যায়। চুলার জালটা কমিয়ে সাবধানে তারপর ক্যারামেল করবেন। টোটাল আমি কেক এবং পুডিং আর ক্যারামেল তিনটা মিলিত করে আমি 250 গ্রাম মানে 1 পোয়া চিনি ব্যবহার করেছি। এবার আমি সেট করে একটা সাইডে রেখে দিচ্ছি, এতে করে আমাদের ক্যারামেলটা সেট হয়ে যাবে। এরপরে আমরা শুকনো উপকরণ চেলে নেব। আজকে যেহেতু আমরা চকলেট পুডিং কেক তৈরি করব, এই জন্যে আমরা শুকনো উপকরণ শুরুতে চেলে নিচ্ছি। এরপরে এবার আমি একটি মিক্সিং বোল, এর মাঝে ছাকনা আর আমি আটা দিয়ে আজকে চকলেট স্পঞ্জটা তৈরি করছি। 1 টেবিল চামচ পরিমাণ আমি কোকা পাউডার, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আমি কর্নফ্লাওয়ার, আর হাফ কাপ নিয়েছি আটা। সেখান থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ উঠিয়ে নিচ্ছি আটা, কারণ আমি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ পরিমাণ আটা ব্যবহার করেছি। প্রত্যেকটা উপকরণের দাম, গ্রামের মাপ আমি অবশ্যই স্ক্রিনে সহ লিপিবদ্ধ করে দেব ডিসক্রিপশনে। কোকো পাউডার দিয়েছিলাম 1 টেবিল চামচ পরিমাণ 10 গ্রাম 23 টাকা। কর্নফ্লাওয়ার দিয়েছিলাম 1 টেবিল চামচ পরিমাণ 10 গ্রাম 2 টাকা। আর আটা দিয়েছিলাম আমি 1/3 কাপ পরিমাণ 40 গ্রাম 3 টাকা। আর আমি খোলা আটা যেটা সেটা ব্যবহার করেছি। পাশাপাশি আটার কেজি ছিল 52 টাকা। এবার আমরা শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিয়ে এর মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর পুডিংয়ের ক্ষেত্রে ডিম যদি ফ্রিজে থাকে কোনো সমস্যা নেই। আর 3টা ডিম নিয়েছি, এর মাঝে আমি 1 চিমটি লবণও দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এবার এর মাঝে আমি 1 কাপের 4 ভাগের 3 ভাগ, 0.75 কাপ পরিমাণ মানে 180 গ্রাম চিনি আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ মিল্ক এসেন্স। আজকের এই চকলেট পুডিং কেকে আমি পুডিং তৈরিতে, কেক তৈরিতে আর ক্যারামেলের ক্ষেত্রে টোটাল 250 গ্রাম চিনি ব্যবহার করেছি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। 250 গ্রামের চিনির দাম 120 টাকা করে হলে 30 টাকা। এইবার আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিল্ক এসেন্সের দাম রেখেছি আমি 2 টাকা, হাফ টিস্পুন পরিমাণ 2 মিলি। এবার একটু মিশিয়ে এরপর পরে দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। লিকুইড মিল্কটা আমি 600 গ্রাম তরল দুধ ঘন করে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি চায়ের কাপ দিয়ে আপনাদের বোঝার সুবিধার্থে দিয়ে দিচ্ছি। চায়ের কাপ যে পরিমাণ মেপে এখন লেবেল করে দিচ্ছি তার থেকে একটু পরিমাণে কম দিলে 100 গ্রাম হবে। টোটাল আমি 3 কাপ ভরে ভরে 400 গ্রাম লিকুইড তরল দুধ দিয়েছি। আর 120 টাকা করে প্যাকেট মানে কেজি ছিল সেই তরল দুধের। আর 400 গ্রামের দুধের দাম ছিল 48 টাকা। এবার দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের দাম ছিল 10 গ্রাম 2 টাকা করে। এবার মিশিয়ে নিচ্ছি। আর যে ইয়েলো ফুড কালারটা আমি দেখার সৌন্দর্যের জন্য অ্যাড করেছি তার দামটা আমি ইগনোর করেছি, কারণ কয়েক ফোঁটা ইয়েলো ফুড কালারের দাম আমি ধরছি না। এবার একটি ছাকনা অন্য একটি পাত্রে দিয়ে সেই ডিমের পুডিংয়ের মিশ্রণটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি ঢেকে। এইবার আমি রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম নিয়েছি, এর মাঝে এক চিমটি দিয়ে দিলাম আমি লবণ, এর সাথে দিয়ে দিলাম চিনি। আমি আগেই বলেছি কেক, ক্যারামেল আর পুডিংয়ের মাঝে টোটাল 250 গ্রাম চিনি ব্যবহার করেছি। তারপরেও চিনির মেজারমেন্টটা আপনাদেরকে এই জায়গায় বলে দিচ্ছি, আর চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনি ব্যবহার করেছি আমি 1/3 কাপ পরিমাণ, আর দিয়ে দিলাম আমি কেক জেল 5 গ্রাম মতো, এক চা চামচ পরিমাণ, যেটার দাম রেখেছি আমি 2 টাকা। আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম এবার লিকুইড তরল দুধ। এর জায়গায় আপনারা পানিটাও দিতে পারেন। আমার কাছে যেহেতু তরল দুধটা ছিল, আর এই তরল দুধের দামটা আমি 400 গ্রামের মধ্যেই ধরেছি। আবার বলছি, চিনি টোটাল 250 গ্রাম আমি ধরেছি। এর মাঝে কিন্তু আমি ক্যারামেল, কেক, এমনকি পুডিং তিনটার মধ্যে কিন্তু আমি 250 গ্রাম চিনি ব্যবহার করেছি, যার পরিমাপ কাপের মাপে যদি ধরি 1 কাপ প্লাস 1/4 কাপ পরিমাণ আসে 30 টাকা। আর কেক জেল দিয়ে এরপরে আমি 5 থেকে 6 মিনিট অনবরত বিট করেছি, বিটাটা বন্ধ করে করে। আর এই কেক জেল দিয়ে কেক রেসিপি আমি আপনাদের সাথে অনেক শেয়ার করেছি, আজকেও কিন্তু তার কোনো ব্যতিক্রম না। আজকে শুধুমাত্র আমি তৈরি করছি চকলেট স্পঞ্জ কেক। এই চকলেট ইমালশন দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ, যেখানে আমি রেখেছি এর দাম 3 টাকা। এইবার সেটা দিয়ে শুকনো উপকরণ সহ দিয়ে আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গেলে কেকের প্রস্তুতি, ডিমের পুডিংয়ের প্রস্তুতি করতে করতে আমি আপনাদের সাথে যে সকল উপকরণ আমাদের প্রয়োজন হয়েছে সেগুলি শেয়ার করেছি। এবার আমি আপনাদের সাথে আনুষাঙ্গিক একটা হিসাব দিচ্ছি। আজকের এই পুডিং কেকটা আমি ডেলিভারি করেছি, নিজে কিন্তু কেটেও আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি, আর কোনো প্রকার বক্স বা ডেলিভারি চার্জ আমার প্রয়োজন হয়নি। এরপরে দুটি আনুষাঙ্গিক হিসাব রয়েছে। একটি হচ্ছে বিদ্যুৎ বিল, যেটা 25 টাকা রেখেছি, আর গ্যাস বিল আমি 25 টাকা 50 টাকা রেখেছি। টোটাল খরচ আমার এসেছে আনুষাঙ্গিক খরচ সহ 224 টাকা। এবার আমি সেই 7 ইঞ্চ মোল্ডের মধ্যে ছেঁকে রাখা ডিমের পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিয়ে দিলাম। কেকের যে বেটার তৈরি করেছি, চকলেট কেকের বেটার, সেটা দিয়ে একটি টুথপিক দিয়ে আমি এমনভাবে ফ্ল্যাট করছি যাতে করে নিচের লিকুইডটা কোনোভাবে টুথপিক টাচ না করে। আর চকলেট পুডিং কেক অথবা ভ্যানিলা পুডিং কেক যেটাই আপনারা বাসায় তৈরি করেন, এইভাবে কিন্তু লিকুইডের উপরে কেক বেটারটা ভাসা থাকবে। এইবার অন্যদিকে আমি আগে থেকে চুলায় হাঁড়িতে এইভাবে পানি দিয়ে সে পানিটা ফুটে আসার পরে এর মাঝে স্ট্রেনার দিয়ে এইবার কেক পুডিংয়ের মোল্ডটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি জাল করব মিডিয়াম হাই হিটে 30 থেকে 35 মিনিট পর্যন্ত। জালটা মোটামুটি মিডিয়াম হাই হিটে রাখতে হবে, কারণ কেকটা স্পঞ্জি খুব দ্রুত তাপে হয়ে যাবে, কিন্তু ডিমের পুডিংটা আমাদের হতে একটু সময় লাগবে। 30 থেকে 35 মিনিট পরে মাশাআল্লাহ আমাদের কেকটা একেবারেই পারফেক্ট হয়ে গিয়েছে। এই তো এবার আমি একটা টুথপিক দিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করছি দেখতে আসলে কেমন হয়েছে। আমার কেকটি বিক্রয় মূল্য ছিল 800 টাকা আর মোট খরচ হয়েছে 224 টাকা। চুলা থেকে নামিয়ে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করেছি, এরপরে নর্মাল ফ্রিজে রেখে কিছুটা ঠান্ডা করে আপনাদের সাথে এখন কেটে শেয়ার করব। 800 টাকা থেকে মোট খরচ 224 টাকা যদি আমরা মাইনাস করি 576 টাকা আমাদের থাকে। এইবার লাভের অংশ আপনি কতটুকু রাখবেন, 50-50 রাখবেন নাকি 100% রাখবেন, সেই অনুযায়ী আপনি আপনার ইচ্ছা মতো যদি 50-50 রাখেন তাহলে সেক্ষেত্রে আপনার লাভ্য অংশ হবে 288 আর পারিশ্রমিকটাও কিন্তু সেম পরিমাণ হবে। এইবার আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। শেয়ার করতে করতে উপকরণ খরচ ছিল 174 টাকা, আনুষঙ্গিক খরচ বিদ্যুৎ আর গ্যাস বিল ছিল 50 টাকা, মোট খরচ 224 টাকা, বিক্রয় মূল্য 800 টাকা। এরপরও আমি আজকের এই চকলেট পুডিং কেকের ডিটেলস নিয়ে সব কিছু আমি ডিসক্রিপশনে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। এইবার কথা বলতে বলতে এই তো আপনাদের সাথে কেটে আমি আমাদের চকলেট পুডিং কেকটা শেয়ার করছি। সবচাইতে মজার বিষয় হচ্ছে এই চকলেট পুডিং কেকটা কোনো প্রকার বক্সিং ছাড়াই আমি সরাসরি ডেলিভারি করতে পেরেছি। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক মজার। যদিও এই ডেলিভারি দেওয়া কেক অতটুকু হলেও আমি কিন্তু নিজে খেতে পেরেছি। তো এই তো আসলে এইভাবেই পারিবারিকভাবে ডেলিভারি দেওয়া, এই জন্যই মূলত আমার বক্সিং করার প্রয়োজন হয়নি। তো এই তো খেতে কিন্তু অনেক বেশি মজার, আর ইনস্ট্যান্ট খেলে কিন্তু গরম গরম মোটামুটি এক ধরনের স্বাদ, আবার ফ্রিজে রেখে খেলে কিন্তু অন্য ধরনের স্বাদ। সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।